নিখুঁত কাজের এত সুন্দর ড্রেস এত কমে কিভাবে একটা আপু অবাক না হয়ে যেতে পারবেন না। বিশেষ করে ওড়না কি সুন্দর নিখুঁত কাজ আর কালার, কাজের ফিনিশিং দেখেছেন কি নিখুঁত, এত সফট। আর দেখেছেন আপনার ফুল কাভারেজ দিবার কি সফট হয়ে একদম যেভাবে রাখেন সেভাবেই থাকবে। বিশেষ করে যারা ওড়না দেখে dress নেন তাদের জন্য পারফেক্ট, যেটা কিনা 2000 প্লাসের কমে ভাবা যায় না, সেটা ইনস্ট্যান্ট 299 অফার সবাই পাবেন 1400-র ঘরে, ভাবা যায়।
ড্রেসটাও কি সুন্দর, ওড়নাটা যেইভাবে পরবেন সেইভাবে সুন্দর। ড্রেসের কাজটা দেখেছেন কি নিখুঁত, ওড়না সহ।
খুবসুরতের মধ্যে কিন্তু এই সুতোর বুনন এরকম পেটানো কাজ থাকে। যাদের ছোট বেবি আছে তারা নিশ্চিন্তে পড়তে পারবেন। ওয়াশ রেস্ট্রিকশন, আমি কিন্তু কোনো রকমের ইনার ইউজ করিনি। হ্যাঁ, নিচে আবার দেখেন কি সুন্দর লেসিং, প্রত্যেকটার ব্যাক পার্টের ফিনিশিং দেখেছেন, এটা নেকে হাতায় যেখানে মন চায় নিতে পারবেন। এটা কিন্তু সলিড কটন, কোনো সিল্ক সিনথেটিকের কিচ্ছু মিক্সচার না। জাস্ট বুননটার টেক্সচার দেখেছেন কি নিখুঁত। উল্টা সাইড দেখে কেউ বিশ্বাসই কি করবে এটা উল্টা সাইড, ভাবেন তো একবার। এবার আসি ওড়না। ভাই ওড়নার কাজের ফিনিশিং আর কাপড় যা বলবো কম। দেখেছেন শিফন যারা পরেন বা কটন পরেন সবাই নিতে পারবেন। এই দেখেন এটা উল্টা নাকি এটা উল্টা, কেউ বলতে পারবেন? কাটওয়ার্কটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর, যেই কালারটাই নেবেন না কেন সুন্দর আর স্নিগ্ধ। এত দামি কাপড়, তারপর 80 বডির কাপড়, হাতা 20 লম্বা 50, যতখানি মন চায় শর্ট করে দাম। অনেক লুজ হাতা দিয়েছে, হাতার মুখে প্যানেল লাগিয়েছে। ওড়না 88 থেকে 90 লম্বা আর চড়া হচ্ছে 36, দুইটাই কি সুন্দর বলেন তো। www.tanhascollection.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। দেরি কিন্তু করা যাবে না। মাত্র 2080, 1780 কিচ্ছু না, 1480 টাকায়।